হ্যাঁ ভাই, ঢাকায় যাবো আর সাত সকালবেলা কাহিনী লাগাইছে।
ওরা বলে পরে পাঁচটার পর সিদ্ধান্ত পরে আসি তো ওরা কোনো টিকিট টিকিট বিক্রি করছে, এখন বলছে তার গাড়ি না ছাড়বে না।
সকাল থেকে গোলমাল হচ্ছে, তারপরে এখন ট্রেন গেল না, এখন এই অটো এই যে কষ্ট করছে, এখন চারশো টাকা ভাড়া এক একজনের।
তো আজকে আমার ছয়টা বিশে তিতুমির এক্সপ্রেসে ছিল, কিন্তু আমি এসেছি সাড়ে পাঁচটার পরে, জানেনই তো আগে আসতে হবে, কিন্তু এসে দেখি এই তো এই কাহিনী। কিন্তু অথরিটিকে আগে বলা উচিত ছিল যে এরকম এরকম যে আমরা ট্রেনের ধর্মঘট, অন্তত সাত দিন আগে সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল। আর আর যে মানুষের একদম হোপলেস হয়ে গেছি, ভাবছিলাম যে একটু ডিলে হোক কিন্তু ট্রেনটা যাবে, কিন্তু এখন তো যাচ্ছে না। আর ঘটনা হলো তাদের কয়েকটা স্টেপ ফলো করা উচিত ছিল, যে আগে তারা সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল, তারপরে একটা আলটিমেটাম দেওয়া উচিত ছিল যে হলো আমরা এরকম এরকম ধর্মঘট পালন করব। আর এখন মানুষের একটা ভোগান্তি, প্রায় হাজার হাজার মানুষের, হাজারের অধিক মানুষ আছে, অন্তত আজকের মানুষগুলার বেশি ভোগান্তি। তারা যদি এই ধর্মঘটটা তুলেও নাই তো এই এক হাজার মানুষের তো ভোগান্তিটা তারা নিরসন করতে পারছে না।
গাড়িতে যাইতাম সকাল আমরা চারটার থেকে আসছি, আসার পরে বললো যে পাঁচটার পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই গ্যাঞ্জাম চলছে, এখন টিকিট ফেরত নিয়েছে, টাকা ফেরত দিয়েছে।
দেখি হাঁটো।
আমাদের টাকা ফেরত দিয়ে দিক, আমরা চলে যাবো। আমাদের তো ভাই আর কোনো কিছু।